আমার তো একটা শরীরের চাহিদা আছে, সেটা সে পূর্ণ করতে পারে না। সে চায়ও না যে আমি অন্য কারোর সাথে চলে যাই, আবার সে চায়ও না, আর সে চাইলেও পারে না আমাকে সুখটা দিতে। তো সে আমার সুখের জন্য তার অফিসের একটা পিয়নকে আমার বাসায় নিয়ে আসে। তাকে ভালো লাগছে, সে দেখতে হ্যান্ডসাম, সুন্দর। আমার হাজব্যান্ড একদম সরল মনে তাকে নিয়ে আসছে। নিয়ে আসার পরে সে একদিন দুদিন তিন দিন যায়, সে আমার সব কাজ করে দেয়, আমার হাত পা টিপে দেয়, এবং কি আস্তে আস্তে আমার কাছে আসার চেষ্টা করে, সেটা আমি বুঝতে পারি। কিন্তু এখানে একটা কথা, আমি তো একটা মেয়ে মানুষ, আমার তো একটা চাহিদা আছে। যেহেতু আমার হাজব্যান্ড অচল, অক্ষম, সে তো কিছু পারবে না, তাই আমি চাইলেও নিজেকে ধরে রাখতে পারিনি। আমি তার কাছে নিজেকে বিলায়া দিচ্ছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার বাড়ি বরিশাল, আমার নাম আয়না। আমি তিরিশ বছরের একটা মেয়ে, আর আমার হাজব্যান্ড আমার থেকে অনেকটাই বড়, প্রায় পঁয়ষট্টি বছর। একজন ছেলে মানুষ যখন পঁয়ষট্টি বছর হয়ে যায় তখন তার ভিতরে কিছুই থাকে না। তো আমার হাজব্যান্ডেরও এমন কিছু নাই যে আমাকে সুখী রাখবে, আমাকে ভালো রাখবে। আমার তো একটা শরীরের চাহিদা আছে, সেটা সে পূর্ণ করতে পারে না। সে চায়ও না যে আমি অন্য কারোর সাথে চলে যাই, আবার সে চায়ও না, আর সে চাইলেও পারে না আমাকে সুখটা দিতে। তো সে আমার সুখের জন্য তার অফিসের একটা পিয়নকে আমার বাসায় নিয়ে আসে। তাকে ভালো লাগছে, সে দেখতে হ্যান্ডসাম, সুন্দর। আমার হাজব্যান্ড একদম সরল মনে তাকে নিয়ে আসছে। নিয়ে আসার পরে সে একদিন, দুদিন, তিন দিন যায়, সে আমার সব কাজ করে দেয়, আমার হাত পা টিপে দেয় এবং কি আস্তে আস্তে আমার কাছে আসার চেষ্টা করে, সেটা আমি বুঝতে পারি। কিন্তু এখানে একটা কথা, আমি তো একটা মেয়ে মানুষ, আমারও তো একটা চাহিদা আছে। যেহেতু আমার হাজব্যান্ড অচল, অক্ষম, সে তো কিছু পারবে না, তাই আমি চাইলেও নিজেকে ধরে রাখতে পারিনি। আমি তার কাছে নিজেকে বিলায়া দিচ্ছি। তারপরে এভাবে প্রায় অনেকগুলা বছর তার সাথে আমার শারীরিক সম্পর্ক কিংবা একটা রিলেশনশিপে এগিয়ে চলতেছে। এই বিষয়টা কেউ জানতে পারে না। আর হ্যাঁ, এর মাঝে একটা কথা বলি, আমার হাজবেন্ডের অনেক অনেক টাকা পয়সা, অনেক অনেক বাড়িঘর, অর্থ সম্পদ, কিন্তু আমাদের কোনো ছেলে মেয়ে নাই। ওই যে বললাম সে অক্ষম। আমার হাজবেন্ড অনেক অসুস্থ। তো একদিন আমাকে বলছে, তোমার হাজবেন্ড তো অনেক অসুস্থ, চলো না এখন আমরা চলে যাই। আমি বললাম না, আমি যেটা করছি সেটা আমি অন্যায় করছি। আমি ওই বয়স্ক মহিলাটা সরি বয়স্ক লোকটাকে কিভাবে ফালায় যাব? কারণ সে তো আমার দায়িত্ব নিছে, হয়তোবা সে একটা জিনিসই পারে না, কিন্তু সে আমাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসে। আমি চলে গেলে সে নিজেকে সামলাইতে পারবে না, তাই আমি যাব না। আর তুমিও এভাবেই থাকো, মানুষটা আর বাঁচবেই বা কতদিন, তখন তো আমি তোমারই হব। তখন আর কিছু বললো না, বললো আচ্ছা ঠিক আছে, যেটা তোমার ভালো হয়। আমার হাজব্যান্ড শুধু একটা কথাই বলতো, আচ্ছা আমি যদি কখনো মরে যাই তুমি কি আরেকটা বিয়ে করবা না? তা আমি বললাম এটা কেমন ধরনের কথা বললা, তুমি তো আমার হাজবেন্ড, তোমাকে রেখে আমি কিভাবে চলে যাব? বলতেছে এমনও তো হতে পারে আমি যদি মরে যাই তাহলে তো যেতেও পারো। না, আমি কখনো যাব না। বলতেছে তোমাকে যেতে হবে না, আমি মরার আগে তোমার জন্য একটা কিছু করে দিয়ে যাব। তখন আমি অনেক ভাবা চিন্তা করলাম যে যে মানুষটা আমাকে এতটা ভালোবাসে, যে মানুষটা আমাকে এত কিছু করে, সে মানুষটাকে কি আমি ঠকানো ঠিক হচ্ছে? আমি কি একজন মানুষ? যদি তাই হইতাম তাহলে তো কাউকে ঠকাইতাম না এভাবে।
তো এই হচ্ছে বিষয়। বিশ্বাসের ঘরে তো আগুন আমিই ধরাইছি, আবার আমি নিজেই ভাবছি, কিন্তু আমার হাজবেন্ড কিছু জানে না। আর হ্যাঁ, আরেকটা বিষয়, আমার হাজবেন্ড একদিন আমাকে ডাকলো, ডেকে বলছে আমি তোমাকে একটা কথা বলবো। হুম, বলো। বলতেছে যে আমি যদি তোমাকে কারো হাতে তুলে দেই তুমি কি তার সাথে থাকবা? এটা কেমন ধরনের কথা বলছো? তুমি আমাকে কারো হাতে তুলে দিবে মানে? হ্যাঁ, কারো হাতে তুলে দিবে, আমি মরে গেলে পর্যন্ত তোমাকে দেখবে কে? আমার এত অর্থ সম্পদ দেখবে কে? আমার তো কোনো বাচ্চা কাচ্চা নাই। তোমার জীবন কি আমার জীবনের জন্য থেমে যাবে? তো আমি কিছু বললাম না, আমি শুধু শুনলাম ওনার কথা। তারপরে আমি বললাম যে এইসব কথা বলো না তো, সবকিছু ঠিক হয়ে যাবে। এত কিছু যাওয়ার মাঝেও আমি আমার হাজব্যান্ড আমাকে ডাক দিল, এবং কি তার যে অফিসের যে পিয়নটা আছে, যাকে আমার বাসায় নিয়ে এসে রাখছে, যার সাথে আমার এতদিন ধরে সম্পর্ক, তাকে ডেকে তার হাতে তুলে দিয়ে বলছে আজকে থেকে আমার বইয়ের দায়িত্ব তোমার, এবং কি জায়গা সম্পদ যা আছে সব কিছুর দায়িত্ব তোমার, আমার তো দিন শেষই। তো আসলে আমি এটাই আপনাদের বলতে চাচ্ছি, এখনকার দুনিয়াতে কিন্তু একটু হলেও ভালো মানুষ আছে, সব বয়স্ক মানুষ কিন্তু এক না। অবশ্যই কোনো না কোনো মানুষের ভালোটা দেখেই কিন্তু এরকম একটা ডিসিশন নিছে, হ্যাঁ, যে তার বউকে ভালো একটা জায়গায় দিয়ে সে চলে গেছে পরপারে। তো যাক, সব বয়স্ক লোক আর সব ছেলেদের এক ভাইবেন না, ভালো মন্দ মিক্সড করাই আছে। আশা করি এই গল্প থেকে আপনারা কিছু শিখতে পারবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।